মা, আজ তো নিরামিষ, শনিবার, কি কি বানালে?
শনিবারের বারবেলা আজকে।
হ্যাঁ, কি কি বানালে?
শনিবারের দুপুরে আজকে নিরামিষ রান্না হয়েছে। তো বন্ধুরা চলুন দেখিয়ে দিই আপনাদেরকে আজকে দুপুরে কী কী বানিয়েছি। এই তো সাদা ভাত আছে, আর এই যে আলু সেদ্ধ করেছি, সর্ষে তেল, নুন আর ভাজা লঙ্কা দিয়ে লাল লাল করে মেখেছি। সাথে আছে এই যে ঘি, গরম ভাতে বেসন দিয়ে কুমড়ো ফুল দিয়ে ভাজা করেছি, কুমড়ো ফুলের বড়া বানিয়েছি।
বলো।
আর অনেকদিন পরে এই আমাদের এখানে হাটে কুমড়ো ফুল দেখলাম, তাই নিয়ে এসেছি, আর বেসন দিয়ে ভাজা করেছি। এগুলো তো এখন সবসময় দেখতে পাই নাই, কিছুদিন হলো উঠছে প্রায়। হ্যাঁ, আর এই যে অড়হর ডাল বানিয়েছি, গোটা জিরে, ঘি, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমাদের একটু মুগ ডাল খেলে অসুবিধে হয়, তাই একটু আজকে মসুর ডাল তো খাবো না, এই অড়হর ডাল বানিয়েছি। আর বানিয়েছি এই যে বাঁধাকপি, কুমড়ো, মূলো, বরবটি দিয়ে একটা তরকারি বানিয়েছি। বেশি বেশি করে এটা একটু বানিয়ে নিয়েছি, কেন এটা রাত্রে রুটি বা পরোটা দিয়ে খেয়ে নেবো। আজকে নিরামিষ দিন আর কী হবে। বাঁধাকপি আছে, কুমড়ো আছে, বরবটি আর মূলো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি বানিয়েছি। তো বন্ধুরা আজকে সব এগুলোই বানিয়েছি, আর দুপুরে আজকে এগুলোই খাওয়া হবে। তো দেখা হবে আগামী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।